দেবতা মন্দির মাঝে ভকতপ্রবীণ জপিতেছে জপমালা ধুলি মাখা দেহে বস্ত্রহীন জীর্ণ দিন পশিল সে গেহে কহিল কাতুর কণ্ঠে গৃহমোর নাই এক পাশে দয়া করে দেহ মোড়ে ঠাঁই সশঙ্কোচে ভক্তবর কহিলেন তারে হারে আরে অপবিত্র দূর হয়ে যারে সে কহিল ছলিলাম চক্ষের মেলে সে ভিখারি ধরিল মূর্তি দেবতার বেশে ভক্ত কহে প্রভু মরে কি ছল ছলিলে দেবতা কহিল মুরে দূর করি দিলে জগতে রূপে ফিরি দয়া তরে গৃহহীনে গৃহ দিলে আমি থাকি ঘরে